বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন। এবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে সিনেমা নির্মাণ করতে যাচ্ছে এম কে জামান। সিনেমার নাম চূড়ান্ত করা হয়েছে মাদার অফ ডেমোক্রেসি। পরিচালক সমিতিতে সিনেমাটির নামও নিবন্ধন করেছেন পরিচালক। প্রযোজনা করেছেন আকন্দ এন্টারটেইনমেন্ট পিএলসি। পরিচালক দাবি করেছেন, চলচ্চিত্রটি নির্মাণের জন্য জিয়া পরিবারের অনুমতিও নিয়েছেন তিনি। পাণ্ডুলিপির কাজ সম্পূর্ণ হয়েছে, এখন চলছে প্রি প্রোডাকশনের কাজ। অক্টোবরেই শুট শুরু হবে। জামান বলেন, অনেকদিন ধরে আমরা চলচ্চিত্রটি নিয়ে কাজ করছিলাম, নানা তথ্য সংগ্রহ করেছি, খালেদা জিয়া ম্যাডামের জীবন বৃত্তান্তও বিস্তারিত জেনেছি। বাংলাদেশের সঠিক গণতন্ত্র বুঝতে ও জানতে এই চলচ্চিত্রটি মানুষকে দেখতে হবে। কারা কারা অভিনয় করবেন সে বিষয়ে এখনই জামান কিছু বলতে চাননি। আরো কিছুদিন অপেক্ষা করতে হবে বলে জানিয়ে তিনি বলেন, নিশ্চয়ই কাস্টিং এ চমক থাকবে। এত বড় একটা চলচ্চিত্র তো যাকে তাকে নিয়ে করব না, তবে শুটিং এর আগেই ছবির কাস্টিং জানানো হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে রাজনীতির পাশাপাশি আরও একটি মহলে আলোচনা হয়। তার রূপ সৌন্দর্যের চর্চা করে অনেকেই মনে করেন বিশ্ব সুন্দরী খেতাব যেন তারই প্রাপ্য। যৌবন থেকেই চলে তার সৌন্দর্যের চর্চা। সর্বশেষ দুই হাজার আঠারো সালে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় বিশেষ আদালতের রায়ে পাঁচ বছরের কারাদণ্ড মাথায় নিয়ে কারাবন্দী হন খালেদা জিয়া। গত ছয় আগস্ট অসুস্থতাজনিত কারণে ছয় মাসের জন্য দণ্ড স্থগিত করে খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়।